আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমার প্রাণপ্রিয় বালাগঞ্জবাসী, দেশে এবং বিদেশে বিভিন্ন জায়গায় যারা অবস্থান করছেন এবং আমার সম্মানিত ভোটারবৃন্দ, আপনারা জানেন যে দীর্ঘ প্রতীক্ষার পর গতকাল বালাগঞ্জ উপজেলা পরিষদের ষষ্ঠ নির্বাচন শেষ হয়েছে। প্রসঙ্গত, এই নির্বাচন উন্নয়নকে ঘিরে অত্যন্ত আগ্রহান্বিত একটি নির্বাচনে রূপ নিয়েছিল, যে এই অবহেলিত বঞ্চিত জনপদের মানুষ একটা পরিবর্তনের প্রতীক্ষায় এই নির্বাচনকে নিয়ে তারা অনেক পরিশ্রম করেছেন এবং সর্বশেষ ফল, জনগণের কাঙ্ক্ষিত ফল আমরা গড়ে তুলতে সক্ষম হয়েছি। আমি নির্বাচনী বিজয়ের পর বিজয়ের এই ঊষালগ্নে আমি আমার প্রাণপ্রিয় বালাগঞ্জবাসী, সম্মানিত ভোটারবৃন্দ, প্রিয় ভিউয়ার্স, দেশে বিদেশে যে যেখানে আছেন সকলের প্রতি সালাম, আদাব ও কৃতজ্ঞতা জানাই। আপনারা জানেন যে জাতীয় সংসদ নির্বাচনের পরপরই উপজেলা নির্বাচনের তফসিল ঘোষিত হয়। এই বছর মাহে রমজানের কারণে কিছুটা বিলম্বিত হলেও আমাদের প্রস্তুতি ঠিক সময় মতোই শুরু হয়েছিল, যার জন্য নির্বাচনী সময় এবার অনেক বেশি হয়েছে। আমরা দীর্ঘ সময় ধরে পরিশ্রম করতে হয়েছে। সম্মানিত নাগরিকবৃন্দ অনেক পরিশ্রম করেছেন এবং সব শেষে আমরা 2 মাস, প্রায় 2-2.5 মাসের লাগাতার প্রচারণার পর গতকাল সেই ফল আমরা, কাঙ্ক্ষিত ফলাফল আমরা অর্জন করতে সক্ষম হয়েছি। এখন আমার বালাগঞ্জবাসী যে স্বপ্ন এবং সম্ভাবনাকে সামনে নিয়ে এই নির্বাচনটি সম্পন্ন করেছেন, তা বাস্তবায়নের পালা। সেই ঊষালগ্নে আমি আবারও আমার প্রাণপ্রিয় বালাগঞ্জবাসী সহ দেশবাসী সকলের কাছে দোয়া চাইব। আন্তরিকভাবে আপনারা সবাই দোয়া করবেন যে এদেশের মানুষ যে আস্থা, এই বালাগঞ্জ উপজেলার মানুষ যে আস্থা আর বিশ্বাস নিয়ে আমাকে নির্বাচিত করেছেন, আমি যেন সেই আস্থা আর বিশ্বাসের মূল্যায়ন করতে পারি। বালাগঞ্জবাসীর সেই কাঙ্ক্ষিত উন্নয়ন যাতে আমার মাধ্যমে হয়, তার জন্য আমি সকলের কাছে দোয়া চাই। একই সাথে একটি সুন্দর নির্বাচন উপহার দেওয়ার জন্য সংশ্লিষ্ট সকলকে আমি কৃতজ্ঞতা জানাই। আমাদের প্রাণপ্রিয় নেত্রী মাননীয় প্রধানমন্ত্রী নির্বাচনমুখী করার জন্য, মানুষকে নির্বাচনমুখী করার জন্য যে ফলপ্রসূ উদ্যোগ নিয়েছিলেন, আমি মনে করি সেই উদ্যোগ সার্থক হয়েছে। বালাগঞ্জে প্রায় অর্ধ শতাংশ মানুষ নির্বাচনে তাদের ভোটাধিকার প্রয়োগ করেছেন, যা আমাদের জন্য অত্যন্ত ইতিবাচক এবং ভোটারের স্বতঃস্ফূর্ত উপস্থিতি, স্বতঃস্ফূর্ত প্রচারণা আমার মনে হয় যে নির্বাচনের দিকে মানুষকে আবারও উদ্বুদ্ধ করছে, উদ্বুদ্ধ করবে। তো আমি সবশেষে সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করি এবং যেভাবে অতীতে আমার সাথে ছিলেন, বর্তমানে আছেন, ভবিষ্যতে এইভাবে ঐক্যবদ্ধ বালাগঞ্জবাসী আমার সাথে থাকবেন, এটাই আমার প্রত্যাশা। সুন্দর প্রত্যাশার জয় হোক।